আচ্ছা শোনো, আমি শুনলাম, আমি জানি
রিমঝিম ধারাতে চায় মন হারাতে এই ভালোবাসাতে।
কিছু বলোই না।
বাইরে এত সুন্দর ওয়েদার, এদের কিন্তু একটা বৃষ্টিতে ভেজা দৃশ্য হয়েছিল, এত সুন্দর ওয়েদার।
বাবা সেই দৃশ্য, বাবা না না খুব
একটু শুনি, কেন কেন এত সুন্দর রোমান্টিক, সবাই একদম দর্শকরা তো মোহিত হয়ে গেছে, আর সেখানে কিনা এখনো বাইরে ওয়েদার ঝমঝমে বৃষ্টি।
ওর তো প্রথম প্রথম খুব ভালো লাগছিল বৃষ্টি প্রথম পড়েছে, তারপর সব পরিবারে
তোমার বাবা পর্যন্ত এগিয়ে আসছে, তুমি আর এগোতে পারছো না।
না আমি এবার এগোতে হবে,
কত
না, আমি বলছি
এবার এবার
এগোতে হবে।
কারণটা আমি এবার বলতে পারি।
হ্যাঁ
কি স্যার, ওই ট্যাটুগুলো কোথায়? বিতস্তা নাম লেখা ট্যাটুটা দেখি
আমার বিতস্তা
হ্যাঁ
দেখি।
বিতস্তা এইসব নাম আমার
হ্যাঁ, দেখি দেখি দেখি,
না না দেখি দেখি স্যার দেখি।
এই নামে কাউকে চিনি না, আমার হাত ব্যথা, আমার এইরকম করে এরকম
না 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 দেখি দেখি স্যার। না না স্যার দেখি, বিতস্তা নামের ট্যাটুটা।
এবার লুকিয়ে রাখলে হবে,
সিন করার সময় এরকম একজন
না ট্যাটুটা দেখি, ট্যাটুটা করে লুকোনো আছে।
জুড়ে দেবে।
হ্যাঁ, যাকে নিয়ে তুমি নন্দন যাও,
বলছো না কেন? বাবা, দর্শক অনেক কিছু ভেবে নেবে।
প্রতিটা ইন্টারভিউতে এটা একটা বড় ধার নন্দন। আমি নন্দন গেলে যে ওর কি
দর্শক বুঝতে পারবে সত্যিটা।
কি যে এখন ওর কথা শুনে যে যে ধার আমাদের যে ধারগুলো বাকি আছে সেগুলো ক্লিয়ার করে দিবি।
ফিলিং
ও হ্যাঁ, কি বাজে।
ওটা তোমার কাছ থেকে নেওয়া হয়নি, ওটা আঙ্কেলের কাছ থেকে নেওয়া হয়েছে।
তো আমার বাবা
ওর বাবা
তো তোমার বাবা আমাকে বেশি ভালোবাসে।
বাবা বলেছে,
জানে ভবিষ্যতে তো আমি পাবো, মালিক আমি হবো।
এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, আঙ্কেল কিন্তু আমাকে নিজের মেয়ে বলে। হ্যাঁ,
আমি বলেছি, আমি বাবা বলেছে তুমি যে টাকাগুলো বাবা পায় সেগুলো আমি
একদমই বলেনি, বলতেই পারে না। আঙ্কেল আমাকে যত খুব এক্সাইটেড ছিলাম, ফার্স্ট দুটো শটে ভীষণ মজা করেছি। আমি ওনাকে বলছি আমি বৃষ্টিতে ভিজলাম, কি মজা এলো। হ্যাঁ,
রোমান্টিক লোকে তাকাচ্ছে একটু মাঝে মাঝে, সেগুলোও দেখো।
রোমান্টিক এটা
রোমান্টিক লুকসেই তাকাচ্ছে
তারপরে
ভাবো, মুখের ওপর ইনসাল্ট করছে।
আরে কি প্রশ্ন করেছিল বাই the
কেন?
মানে সার্থক স্যার স্রোতকে এসব এসব বলে আমি মেনে নিলাম, মানে সবকিছু মেনে নিলাম,
সেটা থেকে ঘুরে চলে গেছে।
হ্যাঁ, তোর মৈনাকদা
বাট মৈনাকদা তুমিও? আমি তো এখন বলতে শুরু করেছি, আগে বলতাম না না সার্থক স্যার আর মৈনাকদা অনেকটা আলাদা।
এই তো সার্থক স্যারই বলছে, মৈনাক কোথা বলছে?
উফ দাঁড়াও না, বলতে দাও আমাকে, একটু কথা বলতে দাও। বলছে কি, আগে আমি বলতাম কি না না সার্থক স্যার আর মৈনাকদা আলাদা আলাদা পার্সন, মানে সার্থক স্যার একটু খিচুটে, একটুখানি ইরিটেটিং একটা মানুষ, কিন্তু মৈনাকদা খুব ভালো মানুষ, খুব ভালো।
মৈনাকদা ভালো, এখন সেটাও না।
এখন একদম বলি না, এখন বলি সার্থক স্যার আর মৈনাকদার মধ্যে কোনো ডিফারেন্স নেই।
এই তো দুদিন আগে বললি তো আমি
Hi, this is Lopamudra from Tolly Factz. আজকে চলে এসেছি জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক মালা বদলের সেটে। কিন্তু একটু অবাক লাগছে তাই তো, মালা বদলের সেটে এরা কোথা থেকে এলো? স্রোত সার্থকের জুটি, একদমই তাই। মানে এখানে একটা মানে দারুণ চমক আছে, সেই চমক তোদের কাছ থেকে জানবো, কিন্তু তার আগে জিজ্ঞেস করবো, অনেকদিন পর দেখা স্রোত আর সার্থককে, কেমন আছো আগে বলো?
আমি তো ভীষণ ভালোবাসি বাবা।
ভালো আছি,
এক্সাইটমেন্ট, এক্সাইটমেন্ট
এক্সাইটমেন্ট আমি
এক্সাইটমেন্টে বলে ফেলেছি।
বুঝতে হবে না,
কন্ট্রোল করতে পারছি না। হ্যাঁ মানে আমি ভীষণ ভালো আছি, বাট স্রোতকে তো ভালো থাকতে দিচ্ছে না অফকোর্স।
সত্যি করে আমি দেখেছি, দিচ্ছেই না।
উফ বাবা কি
কে দিচ্ছে না? কে কে কে?
কে দিচ্ছে না বলো?
বাই the way আমিও ভালো আছি, আপনারা সবাই কেমন আছো? তুমি কেমন আছো?
খুব ভালো আছি। আর আচ্ছা, তার আগে আমি একটা বলি, এত সুন্দর মিষ্টি লাগছে কিন্তু, দুটো ফুল লাগিয়েছে, কমপ্লিমেন্ট দিয়েছো?
আর হ্যাঁ, এবার তোর প্রশ্নে আসি। হ্যাঁ হ্যাঁ দিবি, হ্যাঁ খুব সুন্দর লাগছে, অপূর্ব, অসাধারণ, অ্যাট্রাক্টেড।
ডায়লগ মানে
কিন্তু হয়নি টেলিকাস্ট, তার আগে বলি না, সিনটা হোক হ্যাঁ
হ্যাঁ ওটা নিজের নিজের থেকে বলছে, এটা নিজের থেকে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব অসাধারণ লাগছে।
অ্যাট্রাকটিভ লাগছে, আর সত্যি কিন্তু লাগছে। কি বলছি, মুখটা কিরকম করলো দেখলাম না,
হ্যাঁ, আমি জানি, আমি জানি, আমি এতক্ষণ ধরে মানে তুমি জানো না অফ ক্যামেরা যা যা বলছি এখানে তো তাও এটা তো একটু, হ্যাঁ একটুখানি ফিল্টার করে বলছে, অফ ক্যামেরা তো
ভদ্র। কি বলছে একটু শুনি।
কি বল, ক্যামেরাতে
হ্যাঁ একটু শুনি, না
না থাক।
বানিয়ে বানিয়ে বলবে, বল
না এটা তো থামলাম না, একটু হিন্ট শুনি।
কি কি বললে আমাকে?
কি বললো শুনি।
কি বললাম, কি কি বলো, কানে বলে দে কি বললাম।
তোমাকে জাজ করছিলে যখন ওখানে বসে বসে? হ্যাঁ না বলবো না।
খুব না, অপূর্ব ডান্স করে, ডান্স নিয়ে না তুই ভালো ডান্সার।
এই যে এটারই অপোজিটটা বলেছে আমাকে, ভাবো মুখের ওপর ইনসাল্ট করছে।
আরে কি প্রশ্ন করেছিল বাই the
কেন?
মানে সার্থক স্যার স্রোতকে এসব এসব বলে আমি মেনে নিলাম, মানে সবকিছু মেনে নিলাম,
সেটাতেই ঘুরে চলে গেছে।
হ্যাঁ তোর মৈনাকদা
বাট মৈনাকদা তুমিও, আমি তো এখন বলতে শুরু করেছি, আগে বলতাম না না সার্থক স্যার আর মৈনাকদা অনেকটা
শকিং লাগে,
এই তো সার্থক স্যারই বলছে, মৈনাক কোথায় বলছে?
আলাদা। উফ দাঁড়াও না, বলতে দাও আমাকে, একটু কথা বলতে দাও। বলছে কি আগে আমি বলতাম কি না না সার্থক স্যার আর মৈনাকদা আলাদা আলাদা পার্সন, মানে সার্থক স্যার একটু খিচুটে একটুখানি ইরিটেটিং একটা মানুষ, কিন্তু মৈনাকদা খুব ভালো মানুষ, খুব ভালো।
মৈনাক দাও ভালো। এখন সেটাও না,
এখন একদম বলি না, এখন বলি সার্থক স্যার আর মৈনাকদার মধ্যে কোনো ডিফারেন্স নেই।
এই তো দুদিন আগে বললি তো আমি ভালো মানুষ, এখন খারাপ হয়ে গেল।
হ্যাঁ আমি দুদিন মানে এতদিন ভুল করেছি চিনতে, এতদিন ধরে একটা মানুষকে ভুল চিনতে পারি।
আর ধারণাটা ভুল ছিল।
হ্যাঁ
মালা বদলে সেটে এসেও তোমাকে সঠিক চিনতে পেরেছে।
ও তো খুব শান্ত না, ও তো সব সঠিক চিনবে।
এই মালা বদলের সেটে এসে তো চিনতে পেরেইছি তোমাকে, আরো ভালো করে চিনতে পারছি আজকের দিনটা স্পেসিফিক্যালি।
সে বললাম না,
না তুমি তো কিছু বলোই না।
বাইরে এত সুন্দর ওয়েদার, এদের কিন্তু একটা বৃষ্টিতে ভেজা দৃশ্য হয়েছিল, এত সুন্দর ওয়েদার।
বাবা সেই দৃশ্য, বাবা না না খুব,
একটু শুনি, কেন কেন এত সুন্দর রোমান্টিক, সবাই একদম দর্শকরা তো মোহিত হয়ে গেছে, আর সেখানে কিনা এখনো বাইরে ওয়েদার ঝমঝমে বৃষ্টি।
ওর তো প্রথম প্রথম খুব ভালো লাগছিল, বৃষ্টি প্রথম পড়েছে, তারপরে এরকম করে কাঁপছে, আর ওর শরীরটা খারাপও ছিল তখন, জ্বর জ্বর,
আর তোমার, তুমি বারবার নাক টানতে টানতে যখন রোমান্টিক ডায়লগ বলছো তখন?
দুজনেই অসুস্থ ছিলাম, কিন্তু অসুস্থ প্রেম ছিল হচ্ছিল, আর কিন্তু আলটিমেটলি সিনটা ভালো হয়েছে।
হ্যাঁ আমি খুব এক্সাইটেড ছিলাম, মানে রেন মেশিন দিয়ে খুব খুব সুন্দর সিন হবে, মানে বৃষ্টিতে ভিজবো, মানে বৃষ্টিতে ভিজতে আমার রিয়েল লাইফেও খুব ভালো লাগে।
হ্যাঁ খুব সুন্দর
আমি খুব এক্সাইটেড ছিলাম, ফার্স্ট দুটো শটে ভীষণ মজা করেছি। আমি ওনাকে বলছি আমি বৃষ্টিতে ভিজলাম, কি মজা এলো। হ্যাঁ
রোমান্টিক লুকে তাকাচ্ছে একটু মাঝে মাঝে, সেগুলোও দেখো, রোমান্টিক লুকসেই তাকাচ্ছে।
রোমান্টিক এটা।
তারপরে কি হলো, তারপরটা বল,
তারপর থার্ড শট থেকে পুরো এই বড় একটা প্রপেলার চালিয়ে দিল, নিয়ে আমি মইনাদা একদম ভালো লাগছে না, ঠান্ডা লাগছে।
ডায়ালগ বলতে বলবো কি কাঁপছে।
কনসার্ট করতে হয় না
হ্যাঁ এটা করতে মানে
হ্যাঁ
কতবার ইয়ে হয়।
আমারও শরীরটা খারাপ ছিল, বাট আলটিমেটলি
হ্যাঁ তো সেই সময় বাঁধালে এত সুন্দর শটে
ওই টাইমটাই
বিকেল 6টা থেকে, মানে সন্ধ্যে 6টা থেকে রাত 11:30 অবধি।
বিকেল 6টা,
ঠিক আছে, ঠিক করে নিলাম তো।
হ্যাঁ
এ দেখলে তো একটা মানে একটা ছোট বিষয় আমি বলবো, ওটা নিয়ে ধরেই বসে থাকবে।
ঠিক করে নিয়েছে।
না না কারেকশন করে দিই ঠিকঠাকটা, যাতে দর্শক বুঝতে পারে তো কথাটা।
স্যার না, স্যার না, এটা বুঝতে হবে তো, মাঝে মাঝে শিক্ষাগত ব্যাপারটা বেরিয়ে আসছে তো।
হ্যাঁ কারেকশন করে, হ্যাঁ সঠিক পথে নিয়ে যাচ্ছি।
বল, কন্টিনিউ।
হ্যাঁ, মানে তারপর মৈনাকদা, হ্যাঁ।
এরকম কেন? এই টোনে ছিল না, যেভাবে বলছিলি বল।
না, এইটা নেই।
তুমি তো গন্ডগোল বাজিয়ে দিয়েছো। আচ্ছা, এখানে একটা নতুন পরিবার এসে যুক্ত হয়েছো, এখানে তো মানে তোমার রায়ের সাথে মানে বিশ্বজিৎ, ওটা তো রায়কে জিজ্ঞেস করবো, কিন্তু এখানে একটা আলাদা বন্ডিং ওদের দুজনের আলাদাই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তোমার সঙ্গে বিশ্বজিৎ কতটা কি বন্ডিং হলো, বাকি পরিবারের সঙ্গে কতটা বন্ডিং হলো?
হ্যাঁ, মানে আগে এক দুবার দেখা হয়েছে, কিন্তু তেমনভাবে কথা হয়নি ডাইরেক্টলি। আজকে প্রথম দিন, মানে আমি তো একটুখানি বেশি কথা বলি, মানে সবাই বুঝতেই পারে, আমি কন্ট্রোল করার চেষ্টা করি। চুপ করো, হাসবে না তুমি, এরকম করে মুখ টিপে হাসবে না।
শুনছি তোর কথা সিরিয়াসলি, আজব তো, মন দিয়ে শুনছি।
মানে
হ্যাঁ,
হ্যাঁ, একটা নতুন মানুষের সাথে লোকে যখন প্রথম কথা বলে একটুখানি লজ্জা পেয়ে একটুখানি,
নতুন মানুষ,
কি করে একটু শুনি। হ্যাঁ, কিন্তু সেটা বালাই নেই
হ্যাঁ একটুখানি একদমই না। আমি ফার্স্ট দিনই বোধহয় ইরিটেট করে দিয়েছি, মানে আমি এত বেশি বকে ফেলেছি, আমি ভাবছি, আমি তারপর ভাবলাম যদি ইরিটেটিং লাগে না আমাকে বলতে পারো, আমি নিজেকে একটুখানি শান্ত করে রাখতে পারি। হ্যাঁ
তুই নিরীহ তো বল, তোর যেগুলো বলিস তুই নিজেকে। আমি তো
হ্যাঁ, আমি তো একটা নিরীহ মানুষ, একটা নিরীহ। তুমি আগের দিন, আগের দিন আমাকে আরেকটা জিনিস অ্যাড করে দিয়েছে।
গো বেচারা,
আমি নর্মালি বলি আমি এত শান্ত শিষ্ট নিরীহ একটা মেয়ে, আগের দিন বলেছে অসহায়, আমি এবার থেকে অসহায়টাও বলি।
খুব অসহায় দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ সত্যি আমাদের সেটে তো অসহায়, এখানে এখনো জানি না এখানেও কেউ সাপোর্ট করার জন্য পাবো কিনা।
ভীষণ অসহায়। আচ্ছা
সাপোর্ট খোঁজে, সাপোর্টার খোঁজে অ্যাকচুয়ালি। তুই আমার সাপোর্টে বলো, আমার সাপোর্টে সবাই মৈনাকদার সাপোর্টে কেন বলছো?
বলছো, তুমি বলো না বেচারা,
কেউ বলে না আলটিমেটলি বেচারি। আমি না একটা
বলো দেখি শুনি।
হ্যাঁ বলো না, বলো না,
লাইক দিয়ে দিলাম তোকে, দেখ আমি তোর সাপোর্টে আছি।
না না, মৈনাকদাও যেটা বলবে ওটা শুনেই আমার মনে হবে না না অপোজিটটাই বলছে নিশ্চয়ই।
মানে ভালো বললেও দোষ।
না না, আমি তো তোরই সাপোর্টে আছি, তোরই সাপোর্টে।
কবে থেকে
দেখ আমার দিকে আঙুল দিয়ে তো এটাও বুঝলি না যে আমি তোর সাপোর্টেই আছি, মানে আমি নিজেকে বলছি, দেখ এটা বুঝলো, দর্শক বুঝে যাবে আমি তো তোরই সাপোর্টে আছি,
বেচারাকে কেন ঘাবড়াচ্ছ? ইস, খুব বাজে তুমি।
আমি তো তোর সাপোর্টে।
আমাকে এত সুন্দর লাগছে দেখতে, তুমি আমাকে আজকে
এই তো
ও কেন বলছো?
এরকম করছো?
বললি আমার নিজেকে ভালো লাগছে না নাকি? এই
কোথায় বললাম এত সুন্দর লাগছে?
হ্যাঁ, খুব সুন্দর সেজেছে। আচ্ছা প্রোগ্রাম কি আছে?
দেখো দেখো
নাচ আছে তো নিশ্চয়ই,
ওই তো
ফুল, দেখো দেখো ফুল।
ফুল দিয়েছে।
ভালো লাগছে। কি বল, প্রোগ্রাম কি আছে বল?
হ্যাঁ, কি কি প্রোগ্রাম আছে আজকে?
আজকে সার্থক স্যার তুমি কি দেখেছো আমি নাচছিলাম?
কি না মানে
মা, এরম নিরস, কি বাজে গো।
আমি তখন ক্লাস করাচ্ছিলাম।
তারপর সবাই সবাই বলছে নাকি
বাড়িতে তুমি আজ ক্লাসে আসোনি কেন? ও তুমি নাচের প্রোগ্রাম ছিল?
স্যার আমি নাচছিলাম, তাই জন্য নাচের প্রোগ্রাম ছিল, একটা নেমন্তন্ন বাড়িতে এসেছি তো।
আচ্ছা, যখন পড়াশোনা করানো মানে ক্লাসে পড়ানো হয় তখন তো পড়া বলতে পারো না, কিন্তু মুখে
দেখো এটা তো একটা নেমন্তন্ন বাড়িতে এসেছি, এইসব না কথা বললেই হয়। মানে এখানে নতুন পরিবার, একটা নতুন, ওরা কি ভাববে আমরা শুধু ঝগড়া করি?
আগে পড়াশোনা না নেমন্তন্ন বাড়ি? আগে পড়াশোনা না আগে নেমন্তন্ন বাড়ি, কোনটা?
দুটোই
দুটোই। Thank you, thank you.
যাও তুমি ফেল, কাল থেকে ফেল।
দেখলে এখানে আমি সাপোর্টার পেয়েছি, আমি এখানেই খুশি।
হ্যাঁ একদমই তাই। এই দুজনের ডুয়েট ডান্স নেই?
না না, সার্থক স্যার নাচে না, সার্থক স্যার
সার্থক স্যারকেই ডান্স হয়,
নাচায় না?
গান গায়।
ও আচ্ছা,
আমি তো গায়ক,
কি ভালো গান গাও, একটা গান শোনাও দেখি, শুনি
হ্যাঁ শুনি শুনি
খুব ভালো গায়ক।
একটা, শুনি শুনি
শুনি,
পরে
শুনি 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 শুনি,
হ্যাঁ শুনি শুনি শুনি, দুজনে,
পরে
please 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 please
হ্যাঁ
আবার আর
please please please, দু লাইন দু লাইন দু লাইন।
দু লাইন দু লাইন দু লাইন দু লাইন দু লাইন, যে কোনো।
কি গান শোনাবো?
ওকে ভালো, আচ্ছা ভালোবেসে বলতে পারি কি? বলো না, একটু ভালো বেশেই বলো না, দুটো
একটা
একটা গান আমি গান গাইতে পারি না, আমাকে কেন অপমান করছিস বল দেখি?
না, সার্থক স্যার গান গাইতে পারে, প্লিজ প্লিজ দু লাইন।
হ্যাঁ না, দু লাইন দু লাইন দু লাইন।
আমি না, দু লাইন গাইতে হবে,
দু লাইন। হ্যাঁ
গানটা কি গাইবো?
মেলোডি না।
হেল্প করো, গান বল এটা বল, তুই যখন
আমি কেন গান বলবো?
বলো।
বলেছিস
আচ্ছা, নিজেকে যখন তুমি আমাকে সাপোর্ট করো, ওই সাপোর্টে একটা গান গাও, শুনি।
তোর মাথায় আসছে না।
আমাকে।
আচ্ছা বাইরে রোমান্টিক ওয়েদার, বৃষ্টি পড়ছে, ভালো ভালো ভালো।
আচ্ছা শোনো, আমি শুনলাম, আমি জানি।
রিমঝিম ধারাতে চায় মন হারাতে এই ভালোবাসাতে, আর বাকিটা জানি না।
হ্যাঁ
উফ, গানটা মনে হচ্ছে এবার রক্ত পড়বে।
অপমান করার জন্য এগুলো বললাম, গাইতেও বললো, এদিকে অপমান করলো, এই জন্য আমি গাইতাম না।
কিরকম ভাবে, কি বাজে।
দেখ
না, আমি শুনলাম তুমি আমাকে কোন গান ডেডিকেট করেছো, জানি না, আমাকে বললো না, আমাকে বললো গান ডেডিকেট করেছে, এরকম করে বললো।
কোন গান? শুনি শুনি শুনি, এটা শুনি শুনি।
ওরমটা কি ও না, আমি কেমন
কি
একটা গান আছে না, কোন কোন অ্যালবামের, ভূমি না কিসের একটা গান আছে, এটা কোন ব্যান্ডের গান একটা না, জানিস না?
এই গানটা ডেডিকেট করেছো?
হ্যাঁ, তাকাতে তাকায় তো ভয় দেখায় আমায়, আমাকে ভয় দেখায় রীতিমতো, এইভাবে এরকম এরকম করে, কারণ কিছু
চোখগুলো বড় বড় না, ভয় রাখো এইভাবে,
ভয়।
ডায়লগ বলে না।
চোখেই বুঝিয়ে দিচ্ছে, কিছু বলার নেই। আচ্ছা তোমাদের সব দিকে নজর, এদিকে মানুষটা যে ভালোবাসে সেই দিকে আর নজর আসে না,
আবার আঙুলটা এরকম করছিস।
এক্স্যাক্টলি, আমি বলছি তুমি
সেইটা নজর আসবে না।
আহারে কি কি নিরীহ আমায়, আমি যেন সব সব করে বেড়াবো, কি
নিজের মুখে না বললে আমি মানবো না।
তোমার বাবা পর্যন্ত এগিয়ে আসছে, তুমি আর এগোতে পারছো না।
না, আমি এবার এগোতে হবে, এবার এবার
কত এগোতে হবে।
না, আমি বলছি কারণটা আমি এবার বলতে পারি।
হ্যাঁ
কি স্যার, ওই ট্যাটুগুলো কোথায়? বিতস্তা নাম লেখা ট্যাটুটা দেখি
আমার বিতস্তা
হ্যাঁ
দেখি।
বিতস্তা এইসব নাম আমার
হ্যাঁ, দেখি দেখি দেখি,
না না, দেখি দেখি স্যার, দেখি।
এই নামে কাউকে চিনি না, আমার হাত ব্যথা, আমার এইরকম করে এরকম
না না না, দেখি দেখি স্যার। না না স্যার দেখি, বিতস্তা নামের ট্যাটুটা।
এবার লুকিয়ে রাখলে হবে?
সিন করার সময় এরকম একজন আমাকে বলতে দে, সিন করার সময় এরকম একজন থাকে, এরকম নয়,
না, ট্যাটুটা দেখি, ট্যাটুটা দেখি। না না, ট্যাটুটা বিতস্তা,
হ্যাঁ, ট্যাটু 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 ট্যাটু
এরকম কোথায় বিতস্তা দেখা তো, বিতস্তা এখানে মৈনাক লেখা আছে, কোথায় বিতস্তা, এখানে অনেক ট্যাটু আছে।
কথা ঘুরিও না। ওই মৈনাকের মধ্যে বিতস্তাটা ছোট্ট করে লুকোনো আছে।
জুড়ে দেবে।
হ্যাঁ, যাকে নিয়ে তুমি নন্দন যাও,
এবার বলছো না কেন? বাবা, দর্শক অনেক কিছু ভেবে নেবে।
প্রতিটা ইন্টারভিউতে এটা একটা ঢালি নন্দন। আমি নন্দন গেলে যে ওর কি
দর্শক বুঝতে পারবে সত্যিটা।
কি যে এখন ওর কথা শুনে সবাই আমাকে কমেন্ট করে যে নন্দনে এই ভিডিওটা কে করে দিয়েছে আপনাকে, এই যে এ শুরু করেছে এই ব্যাপারটা, তারপর থেকে সবাই আমাকে এই নন্দন নিয়ে প্রশ্ন করবেই, যাওয়া বন্ধ করে দেবে, আমার যেতেই পারবো না এরপর থেকে।
কি আছে, কি বাজে। নন্দন একদিন ওকে নিয়ে যেও, দেখবে নিয়ে মিটে যাবে।
কি আজকে যাবে না নন্দন? আজকে তো চাইছে কি তাড়াতাড়ি ছুটি হয়ে গেলে একটু নন্দনে গিয়ে বসবে, পারছে না
আজকে তো
আজকে আর হবে না,
আর।
আজকে আর হবে না, আজকে যাবো না এই ওয়েদারে, মাথা খারাপ।
আজকে প্রচুর চাপ। আচ্ছা এবার একটু গল্পে আসি,
বৃষ্টিতে ভিজতে ভালো লাগবে।
গল্পের বাইরে আমরা স্টোরির বাইরে চলে যাচ্ছি।
এবার গল্পে আসি।
হ্যাঁ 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 হ্যাঁ।
গল্পে তো মানে মানে যে প্রোমোটা এসছে, নতুন যে প্রোমোটা, রাই তো ফিরে গেছে অনির জীবনে, কিন্তু তারপরেও তো আরেকজন
বল প্রোমো নিয়ে কিছু
আর আরেকটা চমক কি কেউ দেখতে পেরেছে প্রোমোটাতে?
এসে হাজির।
আমরা যখন খেতে বসলাম,
না, আমি দেখতে পাইনি, তুই বল।
হ্যাঁ বিক্রম, একদম
বিক্রম দাদা ভাই দাঁড়িয়ে পড়েছে, এটা একটা বড় চমক, মানে একটা
বড়, সেটাও কিন্তু তোমার অনি দাদার জন্য। হ্যাঁ
এটা নিয়ে আমি কিছু বলতে চাই না, যেইটুকু কৃতজ্ঞতা ওর পাওনা আমার কাছ থেকে সেটা পাবে বাস। আর অনিদার প্রতি আমি আর কোনো ফিলিং,
যে ধার, আমাদের যে ধারগুলো বাকি আছে সেগুলো ক্লিয়ার করে দিবি।
ও হ্যাঁ, কি বাজে।
ওটা তোমার কাছ থেকে নেওয়া হয়নি, ওটা আঙ্কেলের কাছ থেকে নেওয়া হয়েছে।
তো আমার বাবা
ওর বাবা
তো তোমার বাবা আমাকে বেশি ভালোবাসে।
বাবা বলেছে,
জানে ভবিষ্যতে তো আমি পাবো, মালিক আমি হবো।
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, আঙ্কেল কিন্তু আমাকে নিজের মেয়ে বলে। হ্যাঁ,
আমি বলেছি, আমি বাবা বলেছে তুই যে টাকাগুলো বাবা পায় সেগুলো আমি,
একদমই বলেনি, বলতেই পারে না। আঙ্কেল আমাকে যথেষ্ট ভালোবাসে। আপনি সেটা আপনি তো দেখতে পান না ভালোবাসা জিনিসটা
সামনে পুজো আছে টাকা লাগবে,
টাকা
না।
সামনে পুজো আছে টাকা লাগবে দাও, হাত খরচা।
আচ্ছা, সামনে পুজো আছে, দুজনে কি প্ল্যান অফ স্ক্রিন বলো?
অফ স্ক্রিন আমি তো কিছুই না।
150, 150, আমারটা আমি তো
মৈনাকদারটা জানি আমি, মৈনাকদারটা জানি আমি বলছি মৈনাকদার, মৈনাক না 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 না, আমি বলবো মৈনাকদার শুধু 6টা প্যান্ট হয়েছে, টি শার্ট হয়নি, তাই শুধু প্যান্ট পরে বেরোবে বলেছি।
150খানা জ্যাকেট কিনেছে, যাবে 150খানা, সারাদিন সাউথ সিটি দুখানা শার্ট কিনে দিয়ে, ওটা শুনিস নি?
না, তুমি তো শুধু 6টা প্যান্ট কিনেছো, তুমি শুধু প্যান্ট পরে বেরোবে ওটা বলো। ও দুখানা শার্ট কিনেছো, বাকি 4 দিন প্যান্ট পরে বেরোবে শুধু, বাকি শুধু প্যান্ট পরে বেরোবে।
হ্যাঁ, বাকি ওগুলো কিনতে হবে, হয়নি শপিং করা।
যা তা। আচ্ছা, শুধু যে প্যান্ট কিনে যেতে একটা শার্ট তো গিফটও দিতে পারো, বন্ধু হিসেবে দেওয়া যায় না?
অপমান করছিস। আগে নিজে 150টা জ্যাকেট কিনু, 150খানা জ্যাকেট কেন কিনছিস বল?
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
মোটেই না, আমি এবার সিকিম যাচ্ছি তো জ্যাকেট কেনা তো অনিবার্য, আর তো কিছু করার নেই।
ওয়াও, অবশ্যই ঘুরতে যাবে।
বাংলা বলেছে, কি সুন্দর বললি বল, অনিবার্য বল।
দেখলে তো, দেখলে একটা নর্মাল কথাবার্তা একটুখানি, হ্যাঁ এটা ছোট নিরীহ একটা মানুষ, ঘাবড়ে যাব না আমি।
হ্যাঁ সত্যি, হ্যাঁ সত্যি করে ঘাবড়ে যায় না। তারপর পুজোয় প্ল্যান।
এরকম নিরীহ আর
আচ্ছা, পুজোয় তো একটা গিফট দিতে পারো, বন্ধু হিসেবে তো দিতে পারো, দিতে পারো না?
হ্যাঁ এক্স্যাক্টলি, আমার শুধু জ্যাকেট হয়েছে, একটুখানি জামা কাপড় তো দিতে পারবো।
দিতে পারো না?
এই গিফট করলাম
এটা আমার।
ওরই ব্যাগ ওকে দিচ্ছ?
ও তোর। না হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, না না অবশ্যই।
মানে সত্যি করে বন্ধু হিসেবে গিফট দেওয়া যায় না? এতদিন ধরে খুব একটাকে দেওয়া যায় না পুজোয়?
কদিন ধরে চেনো আমাকে? কতদিন হয়ে গেল?
কদিন ধর তোর ক মাস, 6 মাস কি 7 মাস এটা হলো,
ওর থেকেও বেশি, 7 মাস হবেই মিনিমাম।
তার থেকে বেশি কি হয়েছে প্রজেক্টে তো আমি 6 থেকে 7 মাস হলো আমার, 7 মাস, 7
নভেম্বর, জানুয়ারি, হ্যাঁ 7 মাস। তাহলে
7 মাস একটা কিছু একটা তো পুজোর সময় দিতে পারো।
মাস ধরে
7 মাস ধরে কি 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 কি
মাথা ব্যথা করছে বল।
আচ্ছা ময়নাকে একটা কথা বলি, ও সিকিম ঘুরতে যাচ্ছে তো, বলবে কিছু যেন আনতে।
হ্যাঁ হ্যাঁ, তুই ঘুরতে যাচ্ছিস, আমি কেন গিফট, তুই আনবি আমার জন্য সিকিম থেকে গিফট
তো সিকিম ঘুরতে যাচ্ছি, যাওয়ার জন্য একটা কিছু দাও।
ও বলবে তুমি কোন দিকে লোকালি, যাওয়ার জন্য কিছু একটা দাও।
যাওয়ার জন্য, তুই জায়গা কিনেছিস তো
হ্যাঁ জ্যাকেট, মানে সব জ্যাকেট হয়নি, শুধু
যাওয়ার।
আরে এখানে কিছু নেই দেওয়ার,
আচ্ছা এখানে কিছু নেই।
5টা জ্যাকেট হয়েছে, শুধু 5টা জ্যাকেট হয়েছে।
আচ্ছা যেদিন শুটিং থাকবে সিকিম যাওয়ার আগে যেদিন শ্যুট থাকবে
একটা দাও দাও।
সেদিন ও দেবে,
সেন কি এটা, এটা কি?
ওটা গিফটটাও কি আমি তুই বলে দিবি, আমি ডিসাইড করবো,
ও দেবে বলেছে। না দিতে চাইলেও ইন্টারভিউতে বলেছে দিতেই হবে, আমি এসে জানবো কি।
গিফটটা আমি জানি কি দেবে, আমি জানি কি দেবে গিফটটা,
আমি ডিসাইড করবো তুই আনবি কি বল।
হ্যাঁ
সেটা তো আমি ওখানে গিয়ে দেখতে পারবো না, এখন থেকে কি করে বলবো?
বেচারা ও যদি না মানে আমি বলে বেশি ফাঁসিয়ে দিলাম বেচারাকে।
না এনেছিস নে, সবাই সাক্ষী রইল।
হ্যাঁ, আর তুমি যদি গিফটটা না দিয়েছো, মৈনাকদা আমায় গিফটটা দিলে আমি একটা লাইভ ফেসবুক
আর ওর আনা মানে একা না,
আমি কিন্তু
লাইভ করে দেখাবো। হ্যাঁ তোমাকে,
ফেসবুক লাইভ করে দেখাবো একদম
গিফট বলেছি,
তোমার, হ্যাঁ
একদম।
আমি কিন্তু গিফট বলে কি গিফট সেটা বলিনি, গিফট গিফট
হ্যাঁ ওসব বাজে কথা বললে হবে না।
হ্যাঁ একটা কাগজে লিখে দিয়ে দেবে কিছু একটা গিফট।
যা
কাগজে তুই লিখিস, আমি না।
সার্থক সার্থক।
সার্থক, সার্থক।
কাগজে লেখো নাম। ও
আমি, হ্যাঁ, আমি পড়াশোনা করতে, মানে আজকাল আমি পড়াশোনা করতে বসলেই, মানে স্রোত স্রোত পড়াশোনা করতে বসলেই শুধু সার্থক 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 আর সার্থক।
কোনোদিনই পড়াশোনা করে না, কিন্তু হঠাৎ যেদিন পড়াশোনা করতে বসবে সেদিনকেই সার্থক নামটা লিখেছে।
সেদিন সার্থক, মন প্রাণ জুড়ে রয়েছো তুমি, আর সেটা তো বুঝছো না।
হ্যাঁ, কিন্তু আমি আগের সেমেস্টারে ফার্স্ট হয়েছি, হ্যাঁ, ডায়লগে বলেছি আমি।
হ্যাঁ, টুকলি করে পাস পাস করেছে।
যাক, শেষ করবো।
হ্যাঁ।
তোমাদের জুটিতে সত্যি মন ভরে না, দর্শকেরও মন ভরে না এত সুন্দর খুনসুটি দেখতে, বেড়ে যাবে।
আমাদের কথাও থামবে না, ইন্টারভিউ বেড়ে তাও 2 ঘন্টা হয়ে যাবে।
হ্যাঁ
যাক, শেষ করবো। মানে গল্পে তো দারুণ টুইস্ট এখন পরিবারে, কিন্তু তোমাদের প্রেম দেখতে চাইছে, তুমি একটুখানি ভালোবাসো।
না, ভালো ভালো
এই বৃষ্টি রোমান্টিক দিনটা মনে রেখো, এই বৃষ্টি ভেজা দিনটা মনে রেখো।
হ্যাঁ,
এটা আসবে, এই ভালোবাসার
খুব, হ্যাঁ, খুব রোমান্টিক রোমান্টিক সিন আমরা করেছি, সেইটা দেখার জন্য দেখতে হবে mithijhora, খুব ভালো ভালো চমক আছে।
একটা আসবে আমাদের অবশ্যই। হ্যাঁ,
হুম।
কবে দর্শক জানে সেটা সোম থেকে শুক্র ঠিক রাত 9:30টায় শুধুমাত্র জি বাংলায়।
রাত 9:30টায় শুধুমাত্র জি বাংলায়।
আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দুর্গাপুজো ভালো করে এনজয় করবেন, সেলিব্রেট করবেন। আর যেমন আমরা জানি যে mithijhoraকে আপনারা সকলে ভালোবাসেন, এইভাবে ভালোবাসা দেবেন, ব্যাস আর কিছু।